নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কোনো জায়গা বা রাজ্যকে ভালোভাবে জানতে গেলে তার সমস্ত খুঁটিনাটি বিষয় জানা খুবই প্রয়োজন, তবে রাজ্যটি সম্পর্কে সম্পূর্ণ নলেজ প্রাপ্ত হয়।
मेरे पास से मोबाइल मांग रहा था, मैं बोला क्यों, तो वो बोला যে
আচ্ছা, এই তোমাদের বাড়ি?
আমাদের বাড়ি মালদা ডিস্ট্রিক্ট,
আচ্ছা, মালদা। তো তোমারও?
আলিপুর, আলিপুরদুয়ার, ওই মালদা ডিস্ট্রিক্ট।
আলিপুর। আর তোমার? আচ্ছা, এই বাড়িটাতে কাজ করছো এখন?
হ্যাঁ, এই বাড়িতে কাজ করেছি।
আচ্ছা আচ্ছা, তো তোমরা থাকো কোথায়?
আমরা থাকি পান্দালামে।
পান্দালাম?
পান্দালাম।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পান্দালাম থেকে এখন এখানে যাওয়া আসা করছো?
হ্যাঁ, যাওয়া আসা করি। হ্যাঁ।
আচ্ছা, তো তোমরা কাজটা কিভাবে পাও? মানে দাঁড়াও এক মিনিট, মানে ধরো কেউ বাড়িতে কাজ করাবে তো তোমরা খবরটা কি করে পাও?
হ্যাঁ, ও আমাদের কন্ট্যাক্ট দ্বারা আছে, আমাদেরকে কন্ট্যাক্ট দ্বারাই আমাদেরকে এদিকে ওদিকে কাজ করে নিয়ে বেড়াই।
আচ্ছা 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 আচ্ছা, আর তোমাদের ফ্যামিলি তোমাদের সাথে থাকে?
হ্যাঁ, না, ফ্যামিলি না, আমরা সিঙ্গেল।
ও, তোমরা এখন সিঙ্গেল। আচ্ছা আচ্ছা, আর অন্যান্য আরও ফ্যামিলি নিয়েও থাকে?
সিঙ্গেল, হ্যাঁ। ফ্যামিলি আছে, হ্যাঁ, ফ্যামিলি, অন্যান্য ফ্যামিলি আছে।
আচ্ছা আচ্ছা, এখানে ভালো পেমেন্টও সব কিছু ভালো?
পেমেন্ট পাচ্ছি, মোটামুটি ভালোই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানকার মানুষের ব্যবহার তোমাদের সাথে ভালো লাগছে না?
হ্যাঁ, না, ভাল লাগছে, না, ভাল লাগছে।
আচ্ছা, আর তোমরা নিজেরা খাবার দাবার সব নিজেরা রান্না করে?
আমরা নিজেরাই বানাই।
আচ্ছা, খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি প্রায় দিন দেখি যাওয়া আসা করে, হিন্দিতে কথা বলে, কেউ কেউ বাংলাতে কথা বলে।
হ্যাঁ বলে, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগলো, ভালো থেকো। হ্যাঁ, আজ আপনাদের আমাদের এই গ্রামের এক কলোনিতে নিয়ে যাব, যেখানে গেলে আপনারা দেখতে পাবেন তাদের ঘর দোর, পরিবেশ ইত্যাদি। আমার কাছে সব মানুষই সমান, তাই তাদের জাতি বা কাস্ট উল্লেখ করে তাদেরকে আমি অসম্মান করতে চাই না। এরা আলাদা কলোনিতে থাকলেও কেরালায় কিন্তু এদেরকে নিচু চোখে দেখা হয় না, সমান সম্মান দেওয়া হয়। ছোঁয়াছুতের ব্যাপার নেই, গ্রামের সমস্ত কিছুতে অংশগ্রহণ করেন। এখন বাজে বিকেল পাঁচটা। ঈশান ও ঠাম্মার সাথে একটু বেরিয়েছে, আর আমিও বেরিয়ে পড়লাম আপনাদেরকে দেখানোর জন্য। চলুন তাহলে একটু ঘুরে আসি। আপনাদের মধ্যে অনেকেই হয়তো kerala gram mela সম্বন্ধে জেনে থাকবেন। কোভালাম সমুদ্র সৈকতে kerala gram mela পালিত হয়। প্রতি বছর জানুয়ারির মাঝামাঝি সময়ে দশ দিন ব্যাপী চলে এই মেলা। kerala gram mela বা গ্রামম কোভালামের স্থানীয়দের মধ্যে পরিচিত একটি দশ দিনের সাংস্কৃতিক উৎসব কাম মেলা, যা পুরনো স্কুল, ঘর, হস্তশিল্প, জাতিগত পোশাক, প্রাচীন উপাদেয় খাবার, লোকসঙ্গীত এবং গ্রামীণ জীবনের পুরনো স্পন্দনগুলিকে পুনরায় তৈরি করে। আশ্চর্যজনক এবং প্রাচীন ঐতিহ্যের স্মৃতিচারণ করার পাশাপাশি মেলাটি তরুণ প্রজন্মের জন্য তাদের পূর্বপুরুষদের জীবনধারা এবং সংস্কৃতি সম্পর্কে সমস্ত কিছু জানায় এবং উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে যাওয়ার একটি সুযোগ দেয়।
এই মেলার প্রধান আকর্ষণ হলো নলুকেতু, ছায়াকদা, কালাগ্রাম আর পুরাতন নৃত্যফর্ম। এবার এক এক করে এক্সপ্লেন করি। নলুকেতু। নলুকেতু বলতে বোঝায় চতুর্ভুজাকার আকৃতির ঐতিহ্যবাহী ঘরবাড়ি, যা বিলাসবহুল সুযোগ সুবিধা দিয়ে সজ্জিত এবং কেন্দ্রে একটি খোলা প্রাঙ্গণ, যেখানে সবচেয়ে প্রভাবশালী এবং উচ্চ শ্রেণীর ধনীরা বসবাস করে। মেলা চলাকালীন স্থানীয় কারিগররা কাঠ এবং অন্যান্য প্রাকৃতিক উপকরণ দিয়ে কোভালম সমুদ্র সৈকতে নলুকেতু বাড়িগুলি পুনরায় তৈরি করে। নেক্সট, ছায়াকদা। ছায়াকদা বলতে পুরনো গ্রামের চায়ের দোকানকে বোঝায়। মেলা চলাকালীন সেই সব চায়ের দোকানের একটি মডেল তৈরি করা হয়, যা এই অঞ্চলের খাঁটি খাবার তৈরি করে।
ഞാൻ റോഡ് വരെ പോകുന്നു. ആ മറ്റേ ചെറുക്കൻ കെട്ടിയേ. ആ.
ওই আন্টি আমাকে চেনেন, উনি ওনাদের বলছেন যে আমি কে। হ্যাঁ, তারপর কালাগ্রাম। কালাগ্রাম হলো একটি সুভেনির শপ, যা এই মেলার একটি জনপ্রিয় আকর্ষণ। এখানে আপনি গয়না, পেন্টিং, কাঠের খেলনা, ব্রোঞ্জের পাত্র, চন্দন কাঠের পণ্য সহ হস্তনির্মিত নানা জিনিস পেয়ে যাবেন। আর শেষেরটা হলো পুরাতন নৃত্যফর্ম। নাচ এবং সঙ্গীত যে কোনো সংস্কৃতির একটি জটিল অংশ এবং কেরালা গ্রাম মেলা এটির আভাস দেয়। অনেক স্থানীয় এবং স্বনামধন্য শিল্পী কোভালাম লোকগল্প, লোকসঙ্গীত এবং অন্যান্য শিল্পরূপকে সৃজনশীল উপস্থাপনায় চিত্রিত করে। দু হাজার চব্বিশ সালের মেলার ডেট এখনও ফিক্সড হয়নি। এবছরের মেলা দেখার খুব ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কী হচ্ছে। যদি যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটিতে দেখার মতো সেরকম সিন সিনারি কিছু নেই, তাও আমি আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করছি। এর কারণ হচ্ছে আপনাদের একটি সম্পূর্ণ ধারণা হবে এখানকার সমস্ত শ্রেণীর মানুষের সম্পর্কে, তাদের জীবনযাপন, ঘরবাড়ি, পরিবেশ ইত্যাদি। মুলাকড়া একটি বড় গ্রাম এবং এটি একটি পঞ্চায়েতও। এই গ্রামে তিরিশ হাজার লোকের বাস, তার মধ্যে চোদ্দো হাজার পুরুষ এবং ষোলো হাজার মহিলা। এই গ্রামে শিক্ষিতের হার নাইনটি সিক্স পার্সেন্ট। জীবিকা বলতে ছোট বড় ব্যবসার পাশাপাশি সরকারি এবং বেসরকারি জব করে থাকেন। অনেকে অন্য দেশেও নিজের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন কাজের সাথে যুক্ত। গ্রামের পরিবেশ খুব শান্ত, চারিদিক সবুজে পূর্ণ। কেউ কেউ কৃষিকাজের সাথেও যুক্ত। বিপদে আপদে একে অপরের পাশে দাঁড়ান। যারা বিপিএলধারী তারা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট থেকে বিভিন্ন ফ্যাসিলিটিস পেয়ে থাকেন। সরকারি হাসপাতালে চিকিৎসার জন্য এবং বিভিন্ন টেস্টের জন্য কোনো টাকা লাগে না। আর যারা বিপিএল নন তাদের চিকিৎসা ফ্রিতে হয়, কিন্তু টেস্টগুলোর জন্য যে খরচা হয় সেগুলো দিতে হয়। কিন্তু যদি কারো ইন্স্যুরেন্স থাকে তবে সেগুলো ফ্রিতে হয়।
এখানে একটা মন্দিরও আছে, চলুন আপনাদের মন্দিরটাও দেখিয়ে দিই। তবে এই নয় যে এদের আলাদা মন্দির রয়েছে বলে এরা গ্রামের অন্য মন্দিরে যান না। এই দেখুন, এটা কালী মন্দির।
കേട്ടോ, വീടവിടെ എന്നെ കാണിക്കണം.
হ্যাঁ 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 কাണിকো হ্যাঁ কাണിকো ওকে, thank you.
ആ, ഞാൻ കാണണം കണ്ണന്റെ ഫോണിലൊക്കെ.
উনি বলছেন উনি নাকি আমার ভিডিও দেখেন আর ওনার একটা ভিডিও নিতে। কলোনিটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বলুন, আর চারিদিকটা সবুজ। লোকজন তেমন বাইরে দেখছি না, সবাই ঘরের মধ্যেই আছেন। এখন পর্যন্ত যতগুলো ঘর দেখলাম সব কিন্তু পাকা ঘর, একটাও কাঁচা ঘর চোখে পড়ল না।
ഓട് ഇങ്ങോട്ട് ഇവിടെ യൂട്യൂബറാണോ?
কলোনিটা অনেকটাই বড়, আর বেশি দূর যাব না, চলুন এবার বাড়ি ফিরব। একটু একটু করে কেরালার সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার পাশে থাকবেন। কেরালায় সংসার পেজটিকে যারা এখনও লাইক বা ফলো করেননি তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে আমাকে উৎসাহিত করুন। আজকের ব্লগটি তাহলে এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। ধন্যবাদ।